তাপপ্রবাহ যেটা দক্ষিণবঙ্গে চলছে তার চেয়েও বেশি বলা চলে আগামী 5 তারিখে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পূর্ব বর্তমান বীরভূম ঝাড়গ্রাম বাঁকুড়া এই জেলাগুলিতে 6 থেকে 8 তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই কমবে প্রায় 4 থেকে 6 ডিগ্রি মতো তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে ধীরে ধীরে কমে বেশিরভাগ জায়গাতে স্বাভাবিকের কাছাকাছি চলে আসছে বা স্বাভাবিকের নিচেও তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখে মেনলি লোকালাইজড দু বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান নদীয়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো হয়তো দু এক জায়গায় লোকালাইজ ধরনের হালকা বৃষ্টিপাত ঠান্ডা শ্রম একটি সম্ভাবনা থাকছে পাঁচ তারিখে ছয় থেকে সাত তারিখ ইন্টেন্স স্পেল হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য ছয় থেকে সাত তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে দমকা ঝোড়ো হওয়া কোথাও কোথাও কালবৈশাখের সম্ভাবনা থাকছে আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে দমকা হাওয়া কিছুটা থাকবে মেন ইনটেন্স স্পেলটা ছয় থেকে সাতের মধ্যে দক্ষিণবঙ্গের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য পাঁচ তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে মেনলি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটা পাঁচ তারিখে ইন্টেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় অন্যান্য জেলাগুলোতে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে দমকা হাওয়ার সাথে পাঁচ থেকে সাত দ্বিতীয়টায় উত্তরবঙ্গে কিছুটা ইন্টেনসাই বজ্রবিদ সহ বৃষ্টিপাত দমকা ছোড়ো হাওয়া তারপরে বৃষ্টিপাত কয়েকদিন কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলো তাপমাত্রা উত্তরবঙ্গেও বর্তমানে যেটা চলছে মালদা নর্থ দিনাজপুর এই সাইডটা কিছুটা বেশি রয়েছে দু এক জায়গায় তাপ প্রবাহ চলছিল তো আগামী তিন চার দিনে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য তাপমাত্রা প্রায় যেসব জায়গায় বেশি আছে চার থেকে ছ ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলো তাপমাত্রা অতটা বাড়েনি তুলনামূলকভাবে কম কমবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি ছয় থেকে সাত তারিখের মধ্যে ইন্টেন্স ফেল থাকার সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সাথে দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আর ছ তারিখ নাগাদ দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এই জেলাগুলো লোকালাইজড ধরনের

সেই কারণে মসলিমদের ছয় থেকে আট তারিখ পর্যন্ত সমুদ্রকে কিন্তু নিষেধ করা হয়েছে এতদিন যেটা চলছিল ড্রাই নর্থ ওয়েস্টার্লি উইন্ড আমাদের এরিয়ার উপর আসছিল তো উইন্ড প্যাটার্নটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে বঙ্গোপসাগর থেকে জলীয়বাসের প্রবেশ ক্রমশ বাড়ছে এবং সেই সাথে আমাদের কাছাকাছি পূর্ণাবত্ত বা নিমচা পক্ষরেখাও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে

নদীয়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজ ধরনের বৃষ্টির সম্ভাবনা মেন সিগনিফিক্যান্ট বৃষ্টিপাত যেটা রয়েছে ছয় থেকে সাতের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলো সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আট ন তারিখে